এই যে দেখেন খুব সুন্দর কিন্তু, এটাও কিন্তু পায়জামা করা থাকবে।
সাধারণ ডিজাইন, বাচ্চাদের সুইপ শার্ট, হ্যাঁ,
এই যে কাফ করা আছে, নিচে কিন্তু কাফ দেওয়া আছে। এই যে দেখেন, হ্যাঁ একেবারে আপডেট ডিজাইন।
দুই হাজার ছাব্বিশের আপডেট ডিজাইন,
দেখেন টুপিতে কি কাজটা করা। সুইপ শার্টগুলো আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে। মোজা কালেকশন মাত্র দশ টাকা করে।
নতুন ডিজাইন একদম।
হ্যাঁ একেবারে ইউনিক ডিজাইন, মানে চান ফুডি বলি আর কি। এই যে উপরে কান দেওয়া আছে কিন্তু।
আচ্ছা, এগুলো সব শীতের টপস কালেকশন।
হ্যাঁ এগুলো সব শীতের টপস কালেকশন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন কালার অনুযায়ী কিন্তু ফুল চেঞ্জ চলতেছে, খুবই ইউনিক ডিজাইন। হ্যাঁ একেবারে আপডেট ডিজাইন ভাই।
একদম
শীতের সব ধরনের কালেকশন, জিরো থেকে বারো বছর পর্যন্ত বাচ্চাদের গেঞ্জি, টি শার্ট, ট্রাউজার, টুপি, মোজা, tights, palazzo, jeggings, sweat shirt, hoodie, everything সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
বারো টাকা করে।
জি জি থাকবে মাত্র বারো টাকা করে। যারা ব্যবসা করতে আগ্রহী তারা ইনশাল্লাহ আমাদের ভিডিওটা পুরোপুরি দেখবেন, দেখলে ইনশাল্লাহ আপনার বাচ্চাদের হুঁশিয়ারি কাপড়ের ব্যবসা সম্পর্কে ইনশাল্লাহ একটা ভালো ধরনের আইডিয়া হয়ে যাবে, ঠিক আছে।
জি, এগুলো শীতের একদম আপডেট কালেকশন,
একবার শীতে আপডেট কালেকশন ভাই। এই যে এই যে বাচ্চাদের টুপি মাত্র পনেরো টাকা থেকে শুরু, মাত্র বাইশ টাকা করে থাকবে। সুন্দর কাজ করা, ঠিক আছে।
ফুল হাতে বাচ্চাদের একদম
এই যে একবারে ফুলাতা মাল, কালারফুল মাল। হ্যাঁ এই যে দেখেন সুন্দর রশি দেওয়া আছে, ঠিক আছে।
দশ তিন দেওয়া আছে,
প্রিমিয়াম কোয়ালিটি, ওয়ান সাইড ব্রাশের ভিতরে আছে, ক্যাঙ্গারু দেওয়া আছে।
পঁচিশ টাকা করে।
জি জি মাত্র পঁচিশ টাকা করে থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট যে রেট বলছি ওই রেটেই পাবেন, এবং যে কোনো জায়গা থেকে আমরা দুই চার টাকা কমে বলছি। আলহামদুলিল্লাহ আমাদের অনেক মাল আমরা নিজস্বভাবে কারখানায় প্রোডাকশন করি, এই জন্যে ভাই আপনাদেরকে আমরা কমে দিতে পারবো। শীতের কাপড়ের, বাচ্চাদের কাপড় হোক, বড়দের কাপড় হোক, এখন এই ব্যবসাটা সবচেয়ে বেস্ট কাপড়, মানে মোটা কাপড়ের ভিতরে, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশ করে থাকবে।
জি,
যারা ব্যবসা করতে চান, ঠিক আছে, একটা সঠিক লোকের নির্দিষ্ট পরামর্শ আপনার ব্যবসাটা আগায় নিয়ে যাব। সঠিক লোকের পরামর্শ লাগবো, একটা মালটা একটা কোয়ালিটি মেনটেন করে একটা মিলাই নিয়ে যেতে হবে। প্রোডাক্ট নেবেন, কি প্রোডাক্ট নেবেন, কোন প্রোডাক্ট নিয়ে আপনি লাভ করে বিক্রি করতে পারবেন, এটা ইনশাল্লাহ আমরা বলে দিতে পারবো। আর আপনারাই আপনার মালটা ওইভাবেই দিব যেন নিয়ে আপনি ব্যবসা করে লাভ করতে পারবেন। আপনি দোকানে বেচতে পারেন, ফুডে বেচতে পারেন, ভ্যানে বেচতে পারেন, ঠিক আছে। যারা নতুন ব্যবসায়ী আছেন তাদের জন্য বলতেছি না, আমাদের এখানে আসবেন ফরহাদ গার্মেন্টসে, আমরা আগে আপনার সাথে বসবো, আপনার কাছে বুঝবো আপনি কোথায় বিক্রি করবেন, এরপর আপনার কোন মালটা দরকার আমরা ইনশাল্লাহ ওই মালটাও দিব। এরপরও যদি দুই একটা মাল আপনি না চালাইতে পারেন, আপনি ইনশাল্লাহ চেঞ্জ করে নিতে পারবেন। আর যদি আসতে পারেন, আসতে পারেন Farhad garments and hosiery, Bulta Gausia, Rupganj, Narayanganj, city market, Gulshiri ঠিক পশ্চিম পাশে।
আচ্ছা,
আপনারা আইসা দেখা বুঝেও নিয়ে যেতে পারেন। যারা প্রোডাক্ট নেবেন ভিডিওর সাথে শতভাগ মিলিয়ে নিতে পারবেন। গাউসিয়া মার্কেটের সামনে আইসা আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে। ফরহাদ গার্মেন্টসে একবার হইলেও আসবেন, আর আমরা চেষ্টা করব কম রেটে কিছু ভালো প্রোডাক্ট দিয়া আমাদের ব্যবসায়ীদের আগে বাড়ানোর জন্য।
তো ভাই শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন আজকে?
শুরুতে এই যে দেখেন জুতা মাত্র পাঁচ টাকা করে, জি পাঁচ টাকা করে নিবে, ইনশাল্লাহ বিশ টাকা করে বিক্রি করবে।
পাঁচ টাকা করে। আচ্ছা,
জুতার অনেক কালেকশন আছে, আমরা দেখাচ্ছি। এই যে দেখেন আরেকটা আসছে, এই যে দেখেন খুব সুন্দর, ঠিক আছে।
জি জি,
এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা আসছে, এটা কিন্তু স্টোন করা আছে, ঠিক আছে।
আচ্ছা, স্টোন করা,
এই যে দেখেন এটা হচ্ছে উলের ভিতরে মোটা, ঠিক আছে, মোটা হবে, ঠিক আছে।
জি,
এই যে দেখেন আমাদের বাচ্চাদের পায়জামাগুলা, এই যে এগুলা মাত্র বারো টাকা করে ভাই।
বারো টাকা করে।
জি জি, থাকবে মাত্র বারো টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন এটার ভিতরে মোটাটা, এটাও থাকবে বারো টাকা করে।
বারো টাকা,
এই যে এটা থাকবে মাত্র পনেরো টাকা করে।
পনেরো টাকা করে।
জি, এটা একটু কালার ভালো হবে, হ্যাঁ, ছাপা মাল হবে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন লোটো পায়জামা, এটা থাকবে মাত্র আঠারো টাকা করে।
আঠারো টাকা।
জি, এই যে এটা পাতলা, ওই যে উপর রশি লাগানো, নিচে কাপ দেওয়া, এটা থাকবে মাত্র আঠারো টাকা করে।
জি, আঠারো টাকা করে।
জি জি, এই যে জবা পায়জামা খুব চলতেছে ভাই আলহামদুলিল্লাহ, মাত্র বাইশ টাকা করে থাকবে।
আচ্ছা, বাইশ টাকা করে।
বাইশ টাকা করে নিবে, পঞ্চাশ করে বিক্রি করবে।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এটারও মোটা রশি বলি আমরা, এটা থাকবে মাত্র পঁচিশ টাকা করে।
মোটা রশি। আচ্ছা, কবজা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এক কালারের একটা পায়জামা আছে, থাকবে মাত্র বাইশ টাকা করে।
আচ্ছা, জি,
কালারগুলো দেখেন, এগুলো কিন্তু খুব জনপ্রিয়, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা মাল আসছে, এই যে স্টোন করা আছে, লেস লাগানো আছে।
ও এটা তো অনেক সুন্দর একটা মাল।
হ্যাঁ, এটাতে স্টোন করাটা থাকবে আটচল্লিশ, স্টোন ছাড়াটা থাকবে বিয়াল্লিশ।
জি, আচ্ছা,
তারপরে এই যে দেখেন এটা নিচে কলিওলা কাপ দেওয়া আছে পঞ্চান্ন, ঠিক আছে।
জি, পঞ্চান্ন,
এই যে দেখেন মোটা মাল আসছে, শীতে কিন্তু এগুলো সবচেয়ে বেশি চলে। এই যে দেখেন সুন্দর কাজ করা, এই যে উপরে এলাস্টিক দেওয়া আছে, নিচে কাপ করা আছে, ঠিক আছে।
রাইট, জি জি
এই যে এটাও দেখেন প্রজাপতি কাজ করা, উপরে এলাস্টিক দেওয়া, নিচে কাপ করা, ঠিক আছে।
জি,
হ্যাঁ, তারপরে এই যে দেখেন আরেকটা আসছে, এই যে খুব সুন্দর মাল, ঠিক আছে।
এই দেখেন,
এটারে মোটা রশি পায়জামা বলি আমরা, এটা রেট থাকবে মাত্র আটচল্লিশ টাকা করে, ঠিক আছে।
এগুলো শীতের একদম আপডেট কালেকশন,
একবার শীতে আপডেট কালেকশন ভাই, এই যে ভিতরে ব্রাশ করা থাকবে, মানে কম্বল দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ, ওয়ান সাইড ব্রাশ করার ভিতরে আছে।
ওয়ান সাইড ওয়ান সাইড ব্রাশ করে একদম পঁচিশ টাকা করে।
জি জি, মাত্র পঁচিশ টাকা করে থাকবে।
আচ্ছা,
এই যে অনেক ডিজাইন কালার কিন্তু মিলানো থাকবে ভাই, ঠিক আছে, মাত্র পঁচিশ টাকা করে থাকবে।
এই দেখেন পঁচিশ টাকা করে,
থাকবে মাত্র আঠাশ টাকা করে, জি আঠাশ। তারপরে এটা থাকবে তিরিশ, পঁয়ত্রিশ, এই যে পঁয়ত্রিশ, ঠিক আছে।
পঁয়ত্রিশ টাকা। জি,
এই যে দেখেন সুন্দর কাজ করা, ঠিক আছে।
ফুল হাতে বাচ্চাদের একদম।
এই যে একবারে ফুলাতা মাল, কালারফুল মাল, ঠিক আছে।
জি,
যারা নিয়ে ব্যবসা করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই যে দেখেন এটা থাকবে পঁয়ত্রিশ টাকা করে, ঠিক আছে।
রাইট, পঁয়ত্রিশ টাকা করে। হাই নেক বাচ্চাদের একদম শীতের একটা হট আইটেম একদম।
জি, এগুলা তো আলহামদুলিল্লাহ সবসময় চলে। হ্যাঁ, এই যে দেখেন রিপ কাপড়, মানে মোটা কাপড়ের ভিতরে, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশ করে থাকবে।
জি, পঁয়ত্রিশ করে থাকবে।
মুঠি মাল, ঠিক আছে, এগুলা থাকবে মাত্র আটত্রিশ টাকা করে।
মুঠি মাল, এই দেখেন আটত্রিশ টাকা করে।
জি, পাকা সাইজ হবে, বাচ্চার গলা দিয়ে না মাথা দিয়ে নামবে, বডিতে আটবে এরকম, ঠিক আছে।
জি, আচ্ছা,
এই যে দেখেন খুব সুন্দর কালেকশন, এগুলা থাকবে মাত্র আট পঞ্চাশ টাকা করে।
ওয়াও, অনেক সুন্দর। আটান্ন টাকা করে ফুল হাতে একদম।
জি জি হ্যাঁ, এই যে দেখেন আমাদের টপসগুলা, এই যে একটা ডিজাইন, হ্যাঁ, মাত্র পঞ্চান্ন টাকা করে থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি, পঞ্চান্ন টাকা করে ফুল হাতে একদম।
হ্যাঁ হ্যাঁ, এই যে পঞ্চান্ন করে থাকবে, ঠিক আছে।
এই যে পঞ্চান্ন টাকা।
এই যে দেখেন সব থাকবে পঞ্চান্ন টাকা করে।
আচ্ছা,
এই যে বিভিন্ন কালার ডিজাইন মিলানো থাকবে, শীতের মাল মোটা হবে।
জি, আচ্ছা আচ্ছা, জি,
এই যে আরেকটা আসছে স্টোন করার ভিতরে, এই যে স্টোন করা মাল, হ্যাঁ, এটা থাকবে মাত্র ষাট টাকা করে।
স্টোন করার ভিতরে ষাট টাকা করে।
জি, এই যে কালার আছে প্রচুর পরিমাণ, এই যে দেখেন, ঠিক আছে, খুব সুন্দর কিন্তু।
আচ্ছা, এই দেখেন।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন এটা আসছে অল ওভার প্রিন্টের ভিতরে একটা ফুল লাগানো, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন কালার অনুযায়ী কিন্তু ফুল চেঞ্জ, এই যে কালারের সাথে সাথে ফুল চেঞ্জ, ঠিক আছে।
জি, আচ্ছা, ফুল দেওয়া আছে বুকের ভিতরে।
এই যে দেখেন, ঠিক আছে, এগুলো সব ইউনিক ডিজাইন। এই যে সুইট টাইমের একটা আসছে, এই যে দেখেন ল্যাপটপস, এই যে দেখেন, ঠিক আছে, খুব সুন্দর।
আচ্ছা, জি, ল্যাপটপ, এই দেখেন,
এগুলা ভাই এরকম প্রোডাক্ট পঞ্চান্ন ষাট এই রেটের ভিতরে আছে, যারা নিবেন ইনশাল্লাহ নিয়ে বিক্রি করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন।
এরপর আমরা আরও কিছু ভালো কোয়ালিটির শোরুম কোয়ালিটির মাল দেখাবো।
জি।
এই যে দেখেন একটা প্রোডাক্ট দেখাই, দেখছেন একেবারে শোরুম কোয়ালিটির মাল, একেবারে শোরুম কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার একটা আইটেম। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটার কালার যদি আপনারা একটু দেখাই চেঞ্জ করে, এই যে দেখেন সুন্দর কালারের ভিতরে আসছে, ঠিক আছে।
এই দেখেন।
নিচে ব্ল্যাক করা এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে।
জি।
এই যে দেখেন সুন্দর আরেকটা মাল আসছে। তারপরে এই যে আরেকটা আসছে, এই যে দেখেন খুব সুন্দর মাল, ঠিক আছে।
আচ্ছা, এটা দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ডিজাইন একদম।
এগুলা ভাই ইউনিক, হ্যাঁ একেবারে আপডেট ডিজাইন ভাই। শোরুমগুলাতে যে মালগুলা হয় ওই সেম মালগুলো আমরা কালেক্ট করে করার চেষ্টা করি।
জি।
এই যে দেখেন আরেকটা বিড়াল টপস, ঠিক আছে।
বিড়াল টপস।
এগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ খুব চলতেছে, খুবই ইউনিক ডিজাইন, খুবই ইউনিক ডিজাইন।
জি।
ছয়টা কালার থাকবে, বারো পিসে বান্ডেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা চারটে করে সাইজ থাকবে, ঠিক আছে।
জি
যদি ইউনিক ডিজাইনে কিছু টপস নিয়ে ভাই ব্যবসা করতে চান, ফরহাদ গার্মেন্টসে ভাই আপনারা আসতে হবে, ঠিক আছে।
জি।
এই যে দেখেন প্রোডাক্টের কোয়ালিটি কীরকম, ঠিক আছে।
রাইট। চমৎকার
এই যে দেখেন আরেকটা আছে সিকোয়েন্সে কাজ করা টপস, এটাও আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে।
সিকোয়েন্সে কাজ করা।
এই যে দেখেন খুব সুন্দর, ঠিক আছে।
ওয়াও, এই মালটা অনেক সুন্দর একটা মাল, ঠিক আছে।
এটার ভিতরে দুইটা ডিজাইন আছে, এই যে দেখেন আরেকটা ডিজাইন আসছে, এটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন চমৎকার আপডেট ডিজাইন দেখছেন,
হ্যাঁ, একেবারে আপডেট ডিজাইন চলে আসছে। এই যে কাফ করা আছে, নিচে কিন্তু কাফ দেওয়া আছে, ঠিক আছে।
বাচ্চাদের সুইপ শার্ট। হ্যাঁ
বাচ্চাদের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের সুইপ শার্টগুলো আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে, স্টিকার করা আছে, এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে।
জি। আচ্ছা,
যারা নিতে চান তারা স্ক্রিনশট দিতে পারেন অথবা ভিডিও করে দেখে অর্ডার দিতে পারেন। এই যে একটা গেঞ্জি একটা পায়জামা নিমা থাকবে মাত্র আঠাশ টাকা করে, জি হান্ড্রেড পার্সেন্ট এরেডি থাকবে।
আঠাশ টাকা করে।
একটা গেঞ্জি একটা পায়জামা একটা টুপি থাকবে মাত্র পঞ্চাশ টাকা করে।
জি। পঞ্চাশ টাকা করে।
আর এটা থাকবে এই যে গেঞ্জি টুপি পায়জামা সেট সিন লাগানো, এটা থাকবে মাত্র ষাট টাকা করে, জি মাত্র ষাট টাকা করে থাকবে।
আচ্ছা, ষাট টাকা করে।
এই যে দেখেন এটা থাকবে মাত্র নব্বই টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, নব্বই টাকা করে।
এরকম অনেক ডিজাইন আছে, অনেক প্রোডাক্ট আছে। এই যে দেখেন সুন্দর আরেকটা ডিজাইন, হ্যাঁ একেবারে ইউনিক ডিজাইন, ঠিক আছে।
নতুন ডিজাইন একদম। আচ্ছা, বাচ্চাদের হুডি
এই যে দেখেন সুন্দর কালেকশন। এই যে দেখেন বাতি সিস্টেমের ভিতরে আসছে একটা, এই যে বাচ্চাদের কিন্তু, ঠিক আছে।
প্যান্টও থাকবে। আচ্ছা,
তারপরে এই যে দেখেন সুন্দর এমব্রয়ডারি করা কাজ করা মাল, খুবই সুন্দর কালেকশন, একবারে হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং কোয়ালিটি কিন্তু ভালো, ঠিক আছে।
ওয়াও, চমৎকার একটা কিন্তু আইটেম বাচ্চাদের। আচ্ছা আচ্ছা, দুই হাজার ছাব্বিশ সাল আপডেট ডিজাইন।
এই যে দেখেন, হ্যাঁ একেবারে আপডেট ডিজাইন। দেখেন টুপিতে কি কাজটা করা, এই যে দেখেন পুরো জামাটা দেখেন পায়জামা সহ আছে কিন্তু, এই যে পায়জামা, এই যে নিচে কাপ করা আছে, ঠিক আছে।
আচ্ছা জি। কাপ করা আছে, শেরপা দেওয়া,
একবারে পুরোটা শেরফা দেওয়া, ঠিক আছে। জি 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 সুন্দর বাতি সেট, এই যে বাতি সেট, আবার এই যে জিপার লাগানো আছে।
বাত্তি সেট, জিপার লাগানো, হ্যান্ডটেক সহ থাকবে।
এটাকে আমরা চান মানে চান ফুডি বলি আর কি। এই যে উপরে কান দেওয়া আছে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা জি।
একেবারে সুন্দর কালেকশন।
আচ্ছা
এগুলা যারা নিয়ে ব্যবসা করতে চান শোরুমে দোকানে তারা নিতে পারেন, একবারে ফুল শেরফা করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা
তারপরে এই যে দেখেন মেয়ে বাচ্চাদের একটা প্রোডাক্ট, যেগুলা না দেখাইলেই নয়, ঠিক আছে।
জি। এই দেখেন চমৎকার
এই যে দেখেন খুব সুন্দর কিন্তু, ঠিক আছে। এটাও কিন্তু পায়জামা করা থাকবে, এই যে দেখেন পায়জামা সহ আছে, ঠিক আছে।
অসাধারণ ডিজাইন। জি।
এগুলো হলো আপনার নিয়ে লাভ করে বিক্রি করতে পারবেন এরকম প্রোডাক্ট। আপনার যে কোনো মাল অন্যান্য জায়গা থেকে ইনশাল্লাহ দুই চার টাকা কমে দেবো ভাই। একেবারে লাভজনক একটা আইটেম কাটিগেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে।
কার্ডিগেন।
এই যে দেখেন সুন্দর কালেকশন, দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু। আচ্ছা,
এই যে দেখেন সুন্দর রশি লাগানো আছে, এটা আপনার পাঁচ বছর থেকে দশ বারো বছর পর্যন্ত আছে, ঠিক আছে।
জি। আচ্ছা,
এটা একটা ইউনিক ডিজাইন, ইনশাল্লাহ সব জায়গায় পাবেন না। এই যে দেখেন একেবারে শোরুম কোয়ালিটির মাল, ফ্রক কোয়ালিটির কাটিগেন, ঠিক আছে, একেবারে সুন্দর কিন্তু, ঠিক আছে।
জি। শোরুম কোয়ালিটি। আচ্ছা,
মহিলাদের কাটিগেন থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এডিডি থাকবে।
মহিলাদের কার্ডিগেন দুশো পঞ্চাশ টাকা,
এই যে বড় মহিলাদের কাটিগেন তিনশো পঞ্চাশ, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন সুন্দর চায়না কাপড়ের, একেবারে সফট হবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা,
আর এরপরে দেখেন এই যে আমাদের লং কাটিগেনগুলো, জি এগুলো খুব ভালো চলে, ঠিক আছে।
লং কাটিং এন, এই দেখেন
এগুলো ইনশাল্লাহ চিপ পেড়ে দিয়ে দিব। মোজা কালেকশন মাত্র দশ টাকা করে, দশ টাকা করে নিবে ইনশাল্লাহ তিরিশ টাকা করে বিক্রি করবে।
দশ টাকা মোজা। এগুলো কি বাচ্চাদের শীতের মোজা?
হ্যাঁ বাচ্চাদের শীতের মোজা।
আচ্ছা,
এই যে একটা আসছে অরিজিনাল চায়না মালের কালারগুলো জাস্ট একটু দেখেন। এই যে বাচ্চাদের টুপি মাত্র পনেরো টাকা থেকে শুরু, জি জি।
মাত্র পনেরো টাকা,
এই যে দেখেন মাত্র বিশ টাকা, জি।
বিশ টাকা
এই যে মানকি টুপি, যেটার কালারগুলো দেখেন হিউজ পরিমাণ চলে, বড়দের গলা মাত্র তিরিশ টাকা।
বড়দের গলা।
এই যে অনলাইন টুপি, এই যে দেখেন মালের কালার দেখেন, ঠিক আছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, একবার অরিজিনাল চায়না শেরপা, ঠিক আছে।
আচ্ছা, জি।
এগুলা বড়দের অনলাইন, ছোটদের অনলাইন বিভিন্ন ক্যাটাগরি আছে, পঞ্চাশ আছে, ষাট আছে, সত্তর আছে, আশি আছে, নব্বই আছে, ক্যাটাগরি অনুযায়ী, ঠিক আছে।
আচ্ছা, জি।
আমরা দেখাই একটু।
আচ্ছা, মানে বাচ্চা থেকে শুরু করে বড়দের সব কালেকশন আছে।
এই যে দেখেন বাচ্চাদের কিন্তু এটা হবে, ঠিক আছে। এই যে কালার মিলানো থাকবে, এই যে ভিতরে কিন্তু ইয়ে দেওয়া আছে, এই যে গলা দেওয়া আছে, ঠিক আছে।
গলা দেওয়া আছে পঞ্চাশ টাকা করে।
মাত্র পঞ্চাশ টাকা করে থাকবে, জি জি মাত্র পঞ্চাশ টাকা করে থাকবে।
আচ্ছা,
তারপরে যে বড়দের দেখাইলাম এখানে, এগুলোর ভিতরে অনেক কালার হবে, ডিজাইন হবে।
জি।
এই যে চান্দিলাল একটা টুপি, খুব সুন্দর কিন্তু, মাত্র পঁচিশ টাকা করে, পঁচিশ করে নিবে, পঞ্চাশ করে বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, পঁচিশ টাকা। আচ্ছা
ভাই আপনি যদি বিশ পঁচিশ হাজার টাকার মাল নেন, যে কোনো জায়গায় আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা বিক্রি করতে পারবেন। আপনি যদি পঞ্চাশ ষাট হাজার টাকার মাল নেন, যে কোনো জায়গায় ইনশাল্লাহ আপনি এক থেকে এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
এরপরে এই যে দেখেন সামনে নির্বাচন চলে আসতেছে, ঠিক আছে।
জি।
এগুলার কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের টুপি সহ কালেকশন আছে। এই যে বিএনপি লেখা, এই যে ধানের শীষ, ঠিক আছে।
ধানের শীষের সহ।
এগুলা ভাই প্রচুর সেল হইব, যারা নেবেন দুই চার বেলিস্টার করে নেবেন, সামনে নির্বাচন আছে।
আচ্ছা
এরপরে দেখেন এই যে জামাত আসতেছে, দাঁড়ান একটু দেখাই। এই যে দাঁড়িপাল্লা জামাত, ঠিক আছে।
আচ্ছা,
এইগুলো আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ সেল হইতেছে। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর নির্বাচনকে কেন্দ্র করে আমরা অর্ডার দিতে চাই, তারাও দিতে পারবেন এভাবে, ঠিক আছে। জি পঞ্চাশ করে বিক্রি করবে, ঠিক আছে।
মাত্র পনেরো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপরে যে বাচ্চাদের মোজা আছে মাত্র বারো টাকা করে।
পুরো বারো টাকা বাচ্চাদের মোজা,
জি জি বাচ্চাদের মোজা মাত্র বারো টাকা করে, হাত মোজা আর কি এটা।
হাত মোজা কি দেখেন।
এটা কিন্তু এই বছরের চায়না টুপি, ঠিক আছে। এটা হলো আপনার এই যে এইভাবে দিবে মাথায় শুধু, ঠিক আছে।
জি।
এটা থাকবে মাত্র সত্তর টাকা করে, খুবই আরামদায়ক এবং যারা নেবেন দেড়শো করে বিক্রি করতে পারবেন। এটা না আসলে না দেখলে বুঝতে পারবেন না, প্রিমিয়াম কোয়ালিটি হবে।
আচ্ছা
ভাই আমাদের আলহামদুলিল্লাহ শীতের গেঞ্জি কালেকশন চলে আসছে, বরাবরের মতোই সারা বাংলাদেশে গেঞ্জির একটা চাহিদা রয়ে গেছে।
আচ্ছা,
এই যে দেখেন আমাদের গেঞ্জিগুলা, এই যে দেখেন সুন্দর মাল, ঠিক আছে।
এই
এটা থাকবে মাত্র ষাট টাকা করে, এক কালার, ইয়াং পোলাপানও পড়তে পারবে, মুরব্বীরাও পড়তে পারবে, মসজিদে নামাজ পড়তে পারবে গিয়ে, ঠিক আছে।
তারপরে এই যে দেখেন কলারওয়ালা পকেটওয়ালা একটা আছে, এই যে দেখেন কলারওয়ালা পকেটওয়ালা একটা আছে, এই যে দেখেন খুবই সুন্দর, ঠিক আছে। এটা থাকবে মাত্র পঁচাত্তর টাকা করে।
পঁচাত্তর টাকা করে,
জি, এই যে দেখেন খুব সুন্দর কিন্তু, মাত্র পঁচাত্তর টাকা করে থাকবে। এই যে দেখেন চায়না গেঞ্জি একশো পাঁচ টাকা রেট ভাই।
একশো পাঁচ টাকা রেট।
জি, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। তারপরে এই যে সুতি চলে আসছে, সুতি গেঞ্জি, এগুলো বিভিন্ন রেটের ভিতরে আছে। এখানে কাজ করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, স্টিকার করা থাকবে। তারপরে এই যে দেখেন একটু ডাক্সের মাল, হ্যাঁ দেখেন আবার স্টোন করা আছে, হিউজ পরিমাণ সেল হইতেছে। হ্যাঁ, এগুলো সারা বছর চলে, শীতে তো প্রচুর চাহিদা হয়। তো থাকবে পঁচানব্বই টাকা করে, সুন্দর মাল, ঠিক আছে। অনেক কালার অনেক ডিজাইন হবে, স্টেপ মাল যেটার খুব সেল হইতেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন খুব সেল হইতেছে, ঠিক আছে, খুব সুন্দর মাল কিন্তু এটা, ঠিক আছে। ভাই আপনি প্রোডাক্ট নেবেন, কি প্রোডাক্ট নেবেন, কোন প্রোডাক্ট নিয়ে আপনি লাভ করে বিক্রি করতে পারবেন, এটা ইনশাল্লাহ আমরা বলে দিতে পারবো। আর আপনারাই আপনার মালটা ওইভাবেই দিব যেন নিয়ে আপনি ব্যবসা করে লাভ করতে পারবেন। শুধু কবে মাল দিলেই কিন্তু ভাই ব্যবসায় লাভ করা যায় না, কিছু কোয়ালিটিফুল ডিফারেন্ট ডিফারেন্ট কিছু আইটেম দিতে হইব, যেগুলো নিয়ে আপনি দুই গুণ তিন গুণ লাভ করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন খুব সুন্দর কিন্তু, এই যে দেখছেন খুব চলতেছে। হ্যাঁ, সুইপ শার্ট, ভিতরে ওয়ান সাইড ব্রাশের ভিতরে, যে কোনো শীত ইনশাল্লাহ এটা কভার করতে পারবে। এই যে সামনে কিন্তু একটা ক্যাঙ্গারু পকেট থাকবে, ঠিক আছে, ক্যাঙ্গারু পকেট সহ হুডি, ঠিক আছে।
তো আমি ইউজ দেখি
হ্যাঁ, এই যে দেখেন হুডি তো অনেক ডিজাইন আছে আলহামদুলিল্লাহ, যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের মার্কেট শনিবার ছাড়া যে কোনো দিন খোলা, তবে যদি কেউ শনিবারে আসে আমরা শনিবারেও মাল দিতে পারবো। এই যে দেখেন, এই যে হুডির আরেকটা কালেকশন, হ্যাঁ এই যে দেখেন সুন্দর রশি দেওয়া আছে, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি, ওয়ান সাইড ব্রাশের ভিতরে আছে, ক্যাঙ্গারু দেওয়া আছে।
শোরুম কোয়ালিটি হুডি একদম, হ্যাঁ, ডস্টিং দেওয়া আছে। এই দেখেন।
ফরহাদ গার্মেন্টসে আসেন, আইসা দেখে প্রোডাক্ট নিয়ে যান, ঠিক আছে। আপনার এই যে দুই চার টাকা করে পার পিসে কম বসলাম, আপনি দুইশো চারশো পাঁচশো পিস মাল নেবেন, দুই টাকা করে কম হইলে এক হাজার, ঠিক আছে। এই যে এক্সাক্ট রেট থেকে দুই টাকা চার টাকা কম বলতেছি, ইনশাল্লাহ এই রেটটা আপনারা পাবেন, অথবা অনলাইনে ভিডিও কলে অর্ডার দিতে পারেন। সেজন্য প্রত্যেক দশ হাজারে শুধুমাত্র এক হাজার টাকা বিকাশ করে দিবেন, বাকি টাকা আপনার ওইখানে পৌঁছানোর পরে আপনি দিয়ে সুন্দরবন, এজিআর, তারপরে জননী, করতোয়া, স্টেড ফাস্ট, যে কোনো কুরিয়ারে আপনার গন্তব্যস্থলে ইনশাল্লাহ আমরা মালটা পৌঁছাই দিব।